একদম ক্ষেতটা পুরো একদম সেজে দিল পরে, বুঝছেন না গাইস? পুরো হাল বায় মানে এরকম করে ধানের যে আটি নেওয়া লাগবো, আটি নেওয়ার কারণে মানে পুরো রাস্তা বানাইতেছে তো মানে ক্ষেতটা পুরো একদম মানে প্যাক দুটিয়া লাগলো, মানে সমস্যা হয়ে যাবো নেক্সট বার মানে ক্ষেত করতে মানে আবারও কতটা মানে শ্বাস দিতে মানে সমান করতে লেগে যাবো, যাতে কোনো মানে এরাই করবো পরে, কিন্তু মানে হ্যান দেন কি ওই করতেছে। হ্যাঁ, ওই এরকম করে রাস্তা বানাইতেছে, প্রত্যেকবার ঘুরে ঘুরে এরকম করে ঘুরে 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 রাস্তা বানাইতেছে। তো বাড়তে নেন লাগবো না, ট্রাক্টর না হলে তো আমার রাস্তায় মানে মাথা করে নেন লাগতো। এরকম করে মানে কত টাইম ধরে ঘুরতেছে, তাহলে এনাদের তো মানে কত তেল ফুরাইতেছে না, মানে কত কষ্ট হয় না, তারপরেও করে মানে না হলে তো আমাকে মানে কত মাথা করে নেওয়া লাগতো, সমস্যাটা বুঝছেন কি? তো ভিউটা কিন্তু অনেক মজা হইতাছে। হ্যাঁ গাইস, তো দেখতে থাকেন এরকম করে আমরা এটা আটি গুলো এরকম লোড তুমি জানি কাতি আছে আটির এগুলো এই খেতে আছে, এগুলো সব লোড দিয়ে পরে বাড়িতে নেওয়া লাগবো, এরকম করে টরাইবান। হ্যাঁ, লিক বানানো হইলো, পরে লিক বানানো হইলে ভাতা তার আমরা আটি করে লোড দিয়ে এক খাপ থুয়ে আইছি অলরেডি, আর তো এই খাপ নিয়ে পরে আমরা যাবো আর কি। ঠিক আছে গাইস, তো দেখতে থাকেন ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে কীরকম করে কমেন্ট করে বলবেন আপনারা। ঠিক আছে, এই পর্যন্ত থাকুক, এখন লাইন বানানো হয়ে গেছে।